একমাত্র জসিম এডিকশনটার দাম হচ্ছে তেইশশো টাকা। হ্যাঁ, আর এই যে এই অভয়, বিমল, বুয়া এগুলো সব পঁচিশশো টাকা।
হুম
আর এই যে এক্সট্রিম, কোথায় গেলো এক্সট্রিমটা? এই যে এক্সট্রিমটা, এগুলো প্লেয়ার এডিকশন লাগে।
হুম
এক্সট্রিম আর ফ্যালকন এগুলোর দাম আছে আঠারোশো, কিন্তু সতেরোশো পঞ্চাশ লেগে যাবে।
আচ্ছা
আর এইগুলো সিএস
গাইস, আমরা এখন চলে এসেছি খেলাঘর পাঁচ খেলা মোড়ে। এখানে দেখা যাক কোন ব্যাটটা আমাদের পছন্দ হয়। কোচ, যেহেতু আমরা পলাশি থেকে আসছি, পলাশিতে পছন্দ হয়নি, তাই পাঁচ খেলাতে এসেছি আমরা। পাঁচ খেলাতে অনেক কটা ব্যাট দেখিয়েছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। প্রথম দোকানে দেখাই। আমাদের সহকারী কোচ ইব্রাহিম চাচা।
প্লেয়ার তেইশশো জসিম এডিকশন। আর এক্সট্রিমটার দাম, এই ফ্যালকনটার দাম সব থেকে কম
খেলা জানে দেবে দাম
বলো কোচ, কোনটা নেবো? অ্যাসিস্ট্যান্ট মনির ভাই, কোনটা নেওয়া যায়? কোনটা দেখো দেখো।
বলবো না। আর এই সিএস, এটার দাম বলেছিলাম তেরোশো পঞ্চাশ, আর এটা বলেছিলাম আঠেরোশো।
নিজে দেখেছো কত দাম?
হ্যাঁ, এইগুলোর দাম
ভিডিও করছে, ছাড়বো নাকি?
তা অবশ্যই ছাড়বো, তাহলেই তো করছি। দেখো কোনটা নেবো।
শান্তিপুর
আরো একবার বলে দিই তোমাকে, তাই ভুল বললাম। একমাত্র জসিম এডিকশনটার দাম হচ্ছে তেইশশো টাকা। হ্যাঁ, আর এই যে এই অভয়, বিমল, বুয়া এগুলো সব পঁচিশশো টাকা।
হুম
আর এই যে এক্সট্রিম, কোথায় গেলো এক্সট্রিমটা? এই যে এক্সট্রিমটা, এগুলো প্লেয়ার এডিকশন লাগে।
হুম
এক্সট্রিম আর ফ্যালকন এগুলোর দাম আছে আঠারোশো, কিন্তু সতেরোশো পঞ্চাশ লেগে যাবে।
আচ্ছা,
আর এইগুলো শেষ চোদ্দোশো বিক্রি বলি, তেরোশো পঞ্চাশ, তেরোশো নেই ভাই। এগুলো হচ্ছে হাই রেঞ্জ, এগুলো ডনের উপর ব্যাট নাই।
এগুলো হ্যাঁ হ্যাঁ অ্যাড্রেসটা বলে দাও।
আমার অ্যাড্রেস হচ্ছে পলাশি থেকে দু কিলোমিটার লাগবে, পাঁচখেলা বাস স্ট্যান্ডেই।
দেখা যাক আমরা কোন ব্যাটটা নিতে পারি। বল কোনটা নিবি?
আমরা আর্মিও তুলেছিলাম, কিন্তু আর্মি, সিএস এগুলো সব একই কোয়ালিটির ব্যাট।
দেখেন
ডনের সঙ্গে কেউ পারবে না। এবার সব ব্যাটের হ্যান্ডেল, কিন্তু ডনের হ্যান্ডেল ভাঙে না।
দেখে নিলাম যা যা বানানে ভাইরা তুমি বললে তুমি যাও মাথা করছিস
একদম মেলা পালিয়ে
এইগুলো নিবি? আর কোথাও এগুলো নিবি?
সারা এখন বলুন না,
এটা
এত সকাল থেকে বললাম মেলা দেখতেছ কাঞ্চনের কাছে
না না মামা, একটা কথা বলবো, আরো আরো কিছু দেওয়া দাম একটু
আমি দাম কম লাগবে তো?
দাম কম বলতে আমরা এক রেটে বিচি।
তাহলে এইটা ডন কি এটা ঠিক করে বলো এটা।
ওইটা পাতলা।
আমি তোমাকে বলি ভাই, এগুলো এক রেটে বিক্রি হয়। যেহেতু অনেক দূর থেকে এসছো, সেই জন্য তোমাদের জন্য আমি একশো টাকা কম করবো তোমাদের জন্য।
তা তার
আমি লাভ চাইছি না, সবসময় সব অত দূর থেকে এসছো, এটাই সবথেকে বড় কথা। লাভটা সবসময় ম্যাটার করে না।
এই ইব্রাহিম দাদা, সব ওই দামে ব্যাটার দাম দেবো।
এরকম খেলাধুলার সরঞ্জাম পাওয়া যায়, আপনারা চলে আসবেন, আমরা চলে এসেছি। তো আমরা শেষ পর্যন্ত এই ব্যাটটা কিনেছি।
ভাই আমার নাম্বারটা আছে?
হ্যাঁ গাইস, আমরা শেষ পর্যন্ত এই ব্যাটটা কিনেছি ডনের। তো ব্যাটটার দাম নিয়েছে আমাদের সাথে বাইশশো টাকা। হ্যাঁ, আমাদের সদস্যটা দেখিয়ে দিই। তা আপনারা চাইলে দাদা দোকানে চলে আসবে, পাঁচখালার মোড়েই দোকানটা, খুবই অল্প দামের মধ্যে অনেক কালেকশন আছে ভালো ভালো ব্যাটের।
ক্যাপ্টেনের মুখটা একবার দেখে নাও।
হ্যাঁ দেখতে পাচ্ছি।
মুখেরও কালেকশন আছে বলো।
ওই ক্যাপ্টেন সাহেব, ওই দেখে আমাদের অ্যাসিস্ট্যান্ট মুনির ভাই কলকাতা থেকে এসছে ব্যাট কিনতে আমাদের জন্য শুধু।
কি নাম করতে পারছিল না?
আমার চ্যানেল। তো গাইস, আমরা ব্যাট কেনার শেষে একটা করে চা খেয়েছি, যেহেতু গরিবের টিম আমাদের, পয়সা করে বড় হওয়া, তা একটা করে চিড়ি চিড়ি ভাজা দু প্যাকেট কেনা হয়েছে, আর স্পেশাল চা। মুনির ভাই চাটা ভালো, দারুণ চা।
সুপার চা।
আমাদের আজকে খাওয়াচ্ছে এই চাগুলা আমাদের ক্যাপ্টেন সাহেব মামা, মামার জন্য এটা দোয়া হবে শেষে বাড়ি গিয়ে নামাজ শেষে।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি।
মুনির ভাই দোয়া করে দিয়েছে। আর এটা আমাদের সহকারী ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন আর কি।
কামাল আমার বেশি।
হ্যাঁ, চাটা খেয়েই দেখে হুম সেই স্বাদ।